কি বলে? কয় যে ঝামেলায় যাওয়ার দরকার নাই, কি করে থাকেন? মিল্লা জিল্লা থাকেন, থাকেন থাকেন মিল্লা জিল্লা। তাহলে খেতে মিল্লা জিল্লা থাকলেন না কেন? ফসলের প্রয়োজনে যদি আগাছা দমন করার সিদ্ধান্ত নেন, তাহলে আপনার ইবাদত কবুলের শর্তে, আপনার ইবাদত কবুলের কল্যাণে, আপনার ইবাদত কবুলের জন্যে আল্লাহ তাআলা তো সেই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, আনি আবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। তোর ইবাদত তখন কবুল হবে যখন তাগুতকে মূলোৎপাটন করার সিদ্ধান্ত নেবে, না হলে তোর ইবাদত কবুল হবে না। যেমন ফসল পাইতে আগাছা উৎপাটন করা ছাড়া ফসল পাওয়া যায় না, তেমন তাগুতকে মোকাবেলা করা ছাড়া আল্লাহর কাছে ইবাদতগুলো কবুল হতে পারে না। ফেরাউন থাকলে নমরুদ থাকে না, নমরুদ থাকলে ফেরাউন থাকে না, মুসা থাকলে ফেরাউন থাকে না, ফেরাউন থাকলে মুসা থাকে না, ইব্রাহিম থাকলে নমরুদ থাকে না, নমরুদ থাকলে থাকে না। মুহাম্মদ রসুলুল্লাহ থাকলে আবু জেহেল থাকবে, আবু জেহেল এবং মুহাম্মদ রসুলুল্লাহ থাকলে লড়াই চলবে না, চলবে না। আমরা যে যুগে আছি এই যুগে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী আছে, আবু জেহেলের অনুসারী টুকটাক নাই, কয় বেশি আছে? যদি থাকে তাহলে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টা যুদ্ধ করেছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তে পা মুবারক জুতো আটকে গিয়েছে, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার মগজ বের হয়ে গেল, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান মোবারক শহীদ হলেন, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে তায়েফের ময়দানে পড়ে থাকলেন, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গামছা দিয়ে কাপড় দিয়ে কয়েকবার তাকে হত্যা করার উদ্যোগ নেওয়া হলো, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এলাকা ছেড়ে হিজরত করে তাকে তার গ্রাম থেকে, তার মক্কা থেকে তাকে চলে যেতে হলো। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ হিসাবে আপনি যদি বিশ্বাস করেন মুহাম্মাদের অনুসারীও আছে, আবু জাহেলের অনুসারীও আছে, আপনার আমার জীবনে 27টা যুদ্ধের কয়টা এসেছে? আপনার আমার জীবনে রক্তে জুতো মোবারক আটকে যাওয়ার ঘটনা কখন আসলো? আপনার আমার জীবনে দান দান মোবারক শাহাদাতের জন্য কখন আমার দিকে ইট আসলো? আপনার আমার জীবনে তায়েফের ময়দানে কখন আমি পড়ে থাকলাম? আপনার আমার জীবনে কখন আমার গলায় ফাঁস লাগিয়ে হত্যার সিদ্ধান্ত নিতে হলো? আপনার আমার জীবনে কখন হিজরত করে আমার এলাকা থেকে অন্য জায়গায় পালিয়ে যাওয়ার মতো ঘটনা সংঘটিত হলো? যখন পর্যন্ত এটা ঘটে নাই তখন পর্যন্ত আপনাকে এটা বলতেই হবে, এটা বুঝতেই হবে, আমি এখনো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ উম্মত হইতে।